একটা বেকার ছেলে ঘুরে বেড়ায় তাকে ধরে নিয়েছে ডায়সে বসিয়ে ভাষণ দিচ্ছেন বিরাট বড় চিহ্ন এই হচ্ছে মমতা ব্যানার্জী সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা কেউ তার সঙ্গে নেই আমাদের প্রতিবাদ আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ তিনি প্রথম শুরু করলেন আমি বনবান চাই না আমি বিবেকবান চাই শুনতে খুব ভালো লাগে সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন উনি বোঝেন কিনা আমি বিবেকবান চাই

যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করেছে কি দামি গাড়ি সব তা তার বিবেক বড় সব জিনিস তার নিজের মনে করে এই হচ্ছে বিবেক মানে উদাহরণ সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ শিক্ষামন্ত্রী তিনি এখন হাত কাটছেন জেলের শিক্ষামন্ত্রী জেলে কিরকম বিবেক দেখো কম্পকে শিক্ষামন্ত্রী তো বিবেককে আমরা আশা করতে পারি এই হচ্ছে বিবেকের নমুনা

সরদার এই হচ্ছে বিবেকবান মানুষের উদাহরণ মমতা বানার্জি তৈরি করেছে তাই মমতা ব্যানার্জি কোন বিবেক বিবেক আপনার বিবেক কবে মরে গেছে আপনি কি বিবেক জায়গাবেন আপনার চেয়ে আরো একটি উপরে আপনার ভাইপ আপনি বিবেকবান তৈরি করতে পারেননি এটা ঠিক যে ধনবান তৈরি করেছে মোদীজি লোকদেরকে বাড়ি দিয়ে গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছে লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদীজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকার ড্রোন এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে কিন্তু মোদীজি কোটিপতি ছশো কোটির মালিক কাউকে বানাতে পারেননি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদীজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার কাউন্সিলার চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলার সে কলকাতার নেই ছোট শহরে তাহলে এমপি এমএলএ দের কি হবে ভাবো বিমানে চড়া হচ্ছে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না আলমারির মাথায় খাটের তলায় আলমারির মধ্যে শুধু নয় পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন তার তো কেউ নাই স্ত্রীও বেঁচে নেই কার জন্য টাকা রাখার জন্য সেই ঘরের দরজা যখন খোলা হলো গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হু হু করে পড়ছে এত টাকা বোনা যাচ্ছে না

আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন